Welcome to our channel. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন নোটিফিকেশান। তোমরা অলরেডি দেখে নিয়েছো, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে নোটিফিকেশানটা কোন বিষয়ের উপরে। দেখো, ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি অফিসার, আইবি দেখো আইবি অফিসার 3717 জন অফিসার নিয়োগ। আমার দেখা মতে এখনও পর্যন্ত, মানে আমার টিচিং এক্সপিরিয়েন্সে 8 বছর হয়ে গেল, তাছাড়া আমার যখন এক্সাম প্রিপারেশান আমি শুরু করি তখনও মোটামুটি আরও 4-5 বছর ধরলে, তো আজ পর্যন্ত এতগুলো ভ্যাকান্সি একসঙ্গে আইবিতে কোনো দিন দেখিনি। সেই জন্যই আমি এটা বললাম যে huge recruitment in IB. IB খুব ভালো একটা চাকরি, প্রায় সিজিএল লেভেলের চাকরি, প্রায় বলা ভুল হবে, সিজিএল লেভেলেরই চাকরি, গ্র্যাজুয়েট লেভেলের, এবং এর স্যালারি স্কেলও যথেষ্ট ভালো এবং যথেষ্ট মানে কি বলবো আর কি দায়িত্ব সম্পন্ন কাজ। তো চলো এর ফর্ম ফিল আপের ডিটেলস একটু জেনে নিই। যারা এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারবে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, কারণ এটা খুবই ভালো একটা পরীক্ষা। আর এত ভ্যাকান্সি তো মানে বলার অপেক্ষা রাখে না যে তোমাদের প্রিপারেশানের ক্ষেত্রে অনেকটাই মানে মনোবল তোমাদের বাড়িয়ে তুলবে। দেখো পদের নাম কি বলেছে, অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার অর্থাৎ আইবি, যেটাকে বলে আমরা ইন্টেলিজেন্স ব্যুরো। দেখো গ্রেড 2 এক্সিকিউটিভ। ওকে, এক্সিকিউটিভ মানে জানো যারা এক্সিকিউট করার ক্ষমতা রাখে তাদেরকে এক্সিকিউটিভ অফিসার বলা হয়। এবার দেখো এর শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে একটু দেখে নাও। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতক বা গ্র্যাজুয়েট যেটাকে বলছি আমরা, ওকে, তাহলে গ্র্যাজুয়েট কমপক্ষে কোনো একজন ক্যান্ডিডেট এতে যদি ফর্ম ফিল আপ করতে হয় তাকে গ্র্যাজুয়েট মাস্ট, মানে তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা লাগবেই। এবার দেখো কি কি আর একটা কি ক্রাইটেরিয়া দিয়েছে, কম্পিউটারে বেসিক জ্ঞান, অর্থাৎ কম্পিউটারের উপর মোটামুটি একটা নলেজ থাকলেই হবে। চলো নেক্সট, বয়স সীমা দেখো, বয়স সীমার ক্ষেত্রে কি বলেছে, 10/8/2025, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় দেখো 10/8/2025, বয়স সীমাটা একটু খেয়াল করো। এখানে যে বয়স সীমাটা উল্লেখ করেছে সেটা 10/8/2025 অনুসারে দেখো একজন ব্যক্তিকে 18 থেকে 27 বছর বয়স হতে হবে, অর্থাৎ এই ডেট অফ বার্থ অনুসারে তাকে 10/8/2025 সাল মানে দিন অনুসারে তার বয়স হতে হবে 18 থেকে 27 বছরের ভিতরে। দেখো তপশিলি জাতি অর্থাৎ এসসিদের জন্য বয়সের ছাড় পাবে 5 বছরের জন্য এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের জন্য বয়সের ছাড় পাবে। বাকি বিধবা বিচ্ছিন্না মহিলা এবং প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী যা ছাড় থাকে সেই অনুসারে ছাড় পাবে। এবারে বেতন স্কেলটা দেখো, বেতনটা দেখো 44,900 টাকা স্টার্টিং স্যালারি, যেটাকে বলি আমরা 44,900 থেকে 1,42,000। এটা কিন্তু মূল বেতন, এটা কিন্তু তোমার যে সঙ্গে সমস্ত কিছু অ্যাড করে তা কিন্তু নয়, এটা বেসিক পে, এটা বেসিক পে।
তা দেখো পদের সংখ্যা দেখো, মোট শূন্য পদ রয়েছে 3717টা। সাধারণদের জন্য অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের জন্য 1537টা, জেনারেল ক্যাটাগরিদের জন্য 1537টা বা ইউআরদের জন্য, ওবিসিদের জন্য 946টা, তপশিলি জাতিদের জন্য 566 এবং তপশিলি জনজাতি অর্থাৎ এসটিদের জন্য 226 এবং ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশনের জন্য 246টা। এবার এর নিয়োগ প্রক্রিয়াটা দেখো, সব থেকে যেটা ভাইটাল জায়গা, যে নিয়োগ প্রক্রিয়াটা কেমন হয়। অনেকের মনেই এটা প্রশ্ন আসবে যে নিয়োগ প্রক্রিয়া কেমন হয় বা কীভাবে নিয়োগ করা হয়, সেই সংক্রান্ত বিষয়টা এখানে ডিটেলস আমি বলছি, একটু শুনে নাও তোমরা। নিয়োগ প্রক্রিয়াতে এর দুটো ধাপে পরীক্ষা হয়। একটাকে আমরা টায়ার 1 বা প্রিলিমিনারি পরীক্ষা বলি। এটাকে প্রিলিমিনারি বলা চলে না, কারণ প্রিলিমিনারি জাস্ট স্ক্রিনিং টেস্ট হয়। যেহেতু এটা প্রথম ধাপের নম্বরও অ্যাড হবে, সেই জন্য এটাকে বলা হয় টায়ার 1, অর্থাৎ টায়ার 1 এক্সাম। দেখো 100 নম্বরের পরীক্ষা হবে 1 ঘন্টার জন্য, 1 ঘন্টা 100 নম্বরের পরীক্ষা হয়। কী কী থাকে দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল স্টাডিজ থাকবে, নিউমেরিক অ্যাপটিটিউড থাকবে, রিজনিং থাকবে এবং ইংলিশ। অর্থাৎ টোটাল দেখো 5টা টপিক আছে, 5টা টপিক থেকে 20টা করে কোশ্চেন থাকবে, 5 × 20, অর্থাৎ টোটাল 100 নম্বরের কোশ্চেন থাকবে। ওকে, এই 100 নম্বরের কোশ্চেনে দেখো ভুল, নেগেটিভ মার্কিং কী আছে, 4টে ভুল করলে 1 নম্বর কাটা যাবে। ওকে, এর মোটামুটি কাট অফ আমি দেখেছি এই ফার্স্ট এতে, যেটা এর আগে আমাদের দেখা, তখন যদিও বা ভ্যাকান্সি খুব বেশি থাকতো না, সেই হিসাবে আমার যেটুকু জানা বা দেখা মতে সেটা মোটামুটি 80 থেকে 90-এর ভিতরে কাট অফ থাকে জেনারেলদের ক্ষেত্রে। ওকে, কোনো বছর আবার এটা কাট অফ আমি কমতেও দেখেছি, এমন নয় যে 80 থেকে 90-এর ভিতরে, মোটামুটি 60 to 70-র ভিতরেও দেখেছি। তো সেই জন্য কোশ্চেন অনুসারে এবং এক্সাম প্যাটার্ন অনুসারে কাট অফটা ডিপেন্ড করবে যে কখন কী কাট অফ থাকবে। এবার দেখো দ্বিতীয় ধাপ বা টায়ার 2, টায়ার 2-তে কী থাকবে দেখো, টায়ার 2-তে থাকবে 50 নম্বরের, যেটা 50 নম্বরের পরীক্ষা হবে টায়ার 2-তে, সময় লাগবে কত, 1 ঘন্টা। এখানে কী কী দেখো, প্রবন্ধ লেখা একটা, অর্থাৎ যেটাকে বলি আমরা এসে, এসের জন্য 20 নম্বর, ঠিক আছে। তারপরে কম্প্রিহেনশন, কারেন্ট ইস্যু, অর্থনীতি, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইস্যু, এইসব সমস্ত কিছুর জন্য এখানে সাধারণত দেখো 3টে টপিক থাকবে টোটালে, যে কোনো 3টে 10 + 10 করে টোটাল হচ্ছে 30 নম্বরের পরীক্ষা হবে। ওকে, তাহলে 30 আর এখানে এই টোটাল 30 নম্বরের, আর এখানে হচ্ছে টোটাল 20, অর্থাৎ টোটাল তোমাকে লিখতে হবে 4টে টপিক। একটা হচ্ছে প্রবন্ধ এসের জন্য একটা 20 নম্বরের, আর বাকি 3টে টপিক লিখতে হবে 10 10 করে 30 নম্বর। ওকে, এবারে এখানে দেখো এই দুটোর কিন্তু একটা কোয়ালিফাইং নম্বর আছে। যেমন তোমার ফার্স্ট টায়ারে তোমার কোয়ালিফাইং নম্বর হচ্ছে 33%। তুমি যদি প্রথম টায়ারে যদি কোয়ালিফাই করতে চাও তোমাকে 33% রেজাল্ট পেতেই হবে এবং পরেরটার ক্ষেত্রে 17 নম্বর পেতে হবে তোমাকে কোয়ালিফাই করতে গেলে। অর্থাৎ দ্বিতীয় ধাপে মিনিমাম 17 নম্বর পেলে তবেই তুমি কোয়ালিফাই করতে পারবে। আর যদি 17 নম্বরে কম পেয়ে দেখা যাচ্ছে তুমি ডাক পেলে, তাহলে 17 নম্বরে কম পেলে তাহলে তুমি কোনোভাবেই সেকেন্ড টায়ারের জন্য তুমি কোয়ালিফাই ধরা হবে না তোমাকে। এবার ব্যাপারটা কি দেখো, প্রথম দেখা যাচ্ছে টায়ার 1 এবং টায়ার 2 এই দুটো মিলে কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। তাহলে টায়ার 1-এ দেখা যাচ্ছে তুমি 80 পেলে এবং টায়ার 2-তে তুমি এসে দেখা যাচ্ছে 16 পেলে, তুমি কিন্তু দুটো মিলে কিন্তু কোয়ালিফাই করতে পারলে না, অর্থাৎ ফেল। তুমি টায়ার 1-এ কোয়ালিফাই করলে কিন্তু টায়ার 2-তে তুমি ফেল। এবার যদি তুমি দেখা যাচ্ছে এখানে তুমি 70 পেলে আর এখানে দেখা যাচ্ছে তুমি 30 পেলে, তোমার কোয়ালিফাই করে গেলে। এটা হচ্ছে জাস্ট উদাহরণ হিসেবে আমি বোঝাতে চাইলাম যে এখানে 33% আর এখানে হচ্ছে 17 নম্বর পেতে হবে, অর্থাৎ এখানে টোটালে যেটাকে বলছি 34% এটা হিসেব করলে এই দুটো টায়ার 1 অ্যান্ড টায়ার 2 মিলে তোমার টোটালে কাট অফ ডিপেন্ড করবে, মানে ফাইনালি তুমি হচ্ছে ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। এবার ইন্টারভিউ দেখো সাইকোলজি টেস্ট, ইন্টারভিউ যেটা থাকে সেটা হচ্ছে সাইকোলজি টেস্ট বলি এখানে আমরা। এখানে ইন্টারভিউটা হচ্ছে 100 নম্বরের সাইকোলজি টেস্ট হয়। এবার এই ইন্টারভিউ সাইকোলজি টেস্টের পরে তারপরে দেখো টায়ার 1, টায়ার 2 এবং ইন্টারভিউয়ের নম্বর অ্যাড করে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট বেরোবে কীভাবে দেখো, টায়ার 1, টায়ার 2 এবং ইন্টারভিউ মিলে। অর্থাৎ এটা একটা খুবই ভালো এক্সাম যে তোমাদের এত সুন্দর একটা মানে দেখো তোমার রিক্রুটমেন্ট প্রসেস যে টায়ার 1, টায়ার 2 এবং ইন্টারভিউ, ওই জন্য সবাই চেষ্টা করবে এই পরীক্ষাটা দেওয়ার, যাদের এজ ক্রাইটেরিয়া আছে এবং যারা প্রিপারেশনের ভিতরে আছো। খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং এর চাকরির যে লেভেল স্ট্যান্ডার্ডিটি খুব ভালো। চলো তারপরে দেখো আবেদন পদ্ধতি কী আছে, অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন 19শে জুলাই থেকে শুরু হচ্ছে আর শেষ তারিখ কত, 10ই আগস্ট 2025। 19শে জুলাই থেকে আবেদন শুরু হচ্ছে এবং 10ই আগস্ট 2025 আবেদন শেষ হচ্ছে। ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে দেখো। আর আবেদন ফি কত, ফর্ম ফিল আপের চার্জ টোটাল লাগবে 650 টাকা। একটা প্রথমে লাগবে চার্জ 100 টাকা আর তারপরে লাগবে 550 টাকা, অর্থাৎ টোটালে মিলে তোমার লাগবে 650 টাকা। এবার যেটা থাকে দেখো, আবেদনপত্র সঠিক তথ্য দিতে হবে, ভুল তথ্য থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে। ওকে, মোটামুটি রিক্রুটমেন্টের এইটাই ছিল টোটাল নোটিফিকেশান। তো এই নোটিফিকেশান যাদের ডিটেলস দরকার আমি ডিটেলস বলে দিলাম, এবং এই নোটিফিকেশানটার pdf copy নেওয়ার জন্য আমার যে নিচে WhatsApp গ্রুপের যে লিঙ্ক আমি দিয়ে রাখছি সেখানে ক্লিক করবে, ওখান থেকে তুমি WhatsApp গ্রুপে জয়েন করবে এবং এখান থেকে আমার pdfটা পেয়ে যাবে। বাবাকে পার্সোনালি SMS করবে এই নম্বরে, তোমার WhatsApp-এ এই আবেদনপত্রের লিঙ্ক তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। ওকে, চলো, thank you, next ভিডিওতে আবার দেখা হবে।